আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর প্রস্তুত রাখার, রেডি রাখার, এবং সবসময় ট্রাক্টর সংশ্লিষ্ট ভাই, বিশেষত ড্রাইভার ভাই, যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়ার, সেই সকল ভাইদের হাতে সবচাইতে কম মূল্যে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে আরও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের ভাই জুয়েল। তো বেশ কিছুদিন ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা কম বাজেটের মধ্যে একটা ভালো ফ্রেশ কন্ডিশনের পাওয়ার ট্যাক গাড়ির জন্য নক দিচ্ছিলেন এবং বলছিলেন যে ভাই একটু ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের এবং নিয়েই ব্যবহার করার মতো এক পাওয়ার ট্যাক গাড়ি দেখান, পাওয়ার ট্যাক গাড়ির প্রয়োজন। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের সেই চাহিদার কথা মাথায় রেখে আমরা বেশ কয়েকটি পাওয়ার ট্যাক ইউরো-55 গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো আজকে আপনাদের আমাদের কাছে থাকা পাওয়ার ট্যাক ইউরো-55 যতগুলো গাড়ি আছে এই মডেলের প্রত্যেকটা গাড়ি এবং গাড়িগুলো কোনটা কোন কন্ডিশনে আছে, কি অবস্থায় আছে, বিস্তারিত A to Z সবই থাকছে। তো কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করি। তো পাওয়ার ট্যাক ইউরো-55 ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন যে আপডেট ভিডিও। এই ভিডিওতে পাওয়ার ট্যাক ইউরো-55 মডেলের যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই যদি আমি এদিক দিয়ে দেখানোর চেষ্টা করি, প্রথমেই যে গাড়িটা আছে পাওয়ার ট্যাক ইউরো-55-র গাড়িটা হচ্ছে আপনার 2017-18-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা। গাড়িটা সম্পূর্ণ রানিং কন্ডিশনের। গাড়িগুলো আমরা আসলে নিয়ে আসার পরে সার্ভিসিং টার্ভিসিংও করাতে পারিনি, দেখতেই পাচ্ছেন চাকা টাকাতে প্রচুর ধুলা ময়লা লেগে আছে। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, চারটা চাকাই আপনার পিছনের চাকা দুইটা আপনার হচ্ছে অরিজিনাল এবং মোটামুটি হাফ বিট আছে। সামনের চাকা দুইটা আপনার হাফ বিটের একটু কম আছে। পাওয়ার ট্যাক ইউরো-55 খুবই ফ্রেশ কন্ডিশনের, একদম রানিং কন্ডিশনের গাড়ি। যে সকল ভাইরা পাওয়ার ট্যাক গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো যে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমাদের কাছে সর্বোচ্চ সংখ্যক পাওয়ার ট্যাক গাড়ির কালেকশন রাখা হয়েছে। তো আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে দামাদামি করে দেখে তারপরে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে পাওয়ার ট্যাক ইউরো-55 ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। গাড়িটা 2018-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা। গাড়িতে অতিরিক্ত কোনো কাজ নাই। গাড়িগুলো আমরা আসলে চালিয়ে নিয়ে এসে এইভাবেই রাখা। গাড়িগুলো সার্ভিসিং টার্ভিসিং করার সুযোগ পর্যন্ত হয়ে ওঠেনি। একটা সময় ছিল যখন আসলে গাড়ি সার্ভিসিং টার্ভিসিং করিয়ে রেডি করে সুন্দর করে তারপরে ভিডিও উপস্থাপন করতাম। কিন্তু ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমাদের প্রতি আসলে এতটাই আস্থা রাখেন বা ভরসা করেন যে তাদের চাহিদার কারণে আমরা আসলে এত ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করতে হয় বর্তমান সময়ে, যে আসলে সেই আগের মতো সুন্দর করে সার্ভিসিং করিয়ে তারপরে ভিডিও উপস্থাপন করা সম্ভব হয় না। তো আমি যদি আসলে গাড়ির A to Z চাকা টাকা সবগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। পাওয়ার ট্যাক ইউরো-55, পিছনের চাকাগুলো অরিজিনাল, চারটা চাকাই অরিজিনাল, হাফ বিটের মতো বিট আছে। এবং গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, গাড়ির এখনও ইঞ্জিন গিয়ার বক্স খোলা পড়েনি। পাওয়ার ট্যাক ইউরো-55 ফ্রেশ কন্ডিশনের। তো এটা হচ্ছে পাওয়ার ট্যাক ইউরো-55, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম রানিং গাড়ি। আর গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। পরে।
তো যারা এই ধরনের পাওয়ার ট্যাক ইউরো-55 গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের পাওয়ার ট্যাক ইউরো-55 গাড়ি খুঁজতেছেন বা নিয়েই ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।